তোমার নাম কি?
আরাফ।
আরাত। তোমার কোনটা চয়েস এই চারটার ভিতরে? চিপস। ঘুরাইতে পারবা? এটা হাতে নাও আগে, আমি বাসি ফু দেবো, বাসি ফু দেওয়ার লগে লগে তুমি ঘুরে দিবা, দেখি তোমার ভাগ্য কিরম। হ্যাঁ, এটা হাতে নাও, ধরো। রেডি? দেখা যাক তার ভাগ্যে কি মিলে। সে চেয়েছে চিপস। বাহ, চিপসই মিলে গেছে। হাততালি সবাই। তোমার ভাগ্য খুবই ভালো। এই যে তোমার পুরস্কার। আরেকজন, তোমার নাম কি? সাদ। সুন্দর করে নামটা বলবা। সাদ লিখতে পারো? এগুলা খেলছো কোনোদিন? আজকে প্রথম? আচ্ছা ঠিক আছে, দেখি তোমার ভাগ্য যাচাই করো। তোমার কোনটা চয়েস চারটার ভিতরে? চিপস। আচ্ছা ঠিক আছে, আমি বাসি ফু দেওয়ার পরে তুমি এটা ঘুরানি দিবা। আগে ঘুরানি দিও না, হাতটা ধরে রাখো। হ্যাঁ, রেডি সবাই? দেখি সাদের ভাগ্যে কি মিলে। সে চেয়েছে চিপস। মোটামুটি কয়েকজন চিপসই চেয়েছে, চিপস পেয়েছে। না না না, শুধু সে চিপস চেয়েছিল, সে পেয়েছে জুস। এর জন্য মন খারাপ করার কিছু নাই, জুস অলরেডি তাকে একটা দেওয়া হলো। সবাই হাততালি। সুন্দর। তোমার নাম কি?
কাউসার।
কাউসার। এর আগে এগুলা খেলছো কোনোদিন? হ্যাঁ, পুরস্কার পেয়েছো? ভাগ্য যাচাই করছো? কিরম ভাগ্য? ভালা। দেখি আজকে তোমার ভাগ্য ভালা না খারাপ, এটা আমরা আজকে যাচাই করবো। সবাই হাততালি দেন। এটা হাতে নাও, আমি বাসি ফুট দেওয়ার লগে লগে তুমি ঘুরে নিয়ে দিবা। তোমার কোনটা চয়েস? চিপস। আচ্ছা ওকে, সুন্দর। চিপস এসে সে। দেখি কাউসারের ভাগ্যে কি মিলে। সে চিপস চেয়েছে। খুব সুন্দর ভাগ্য, কাউসার চিপস পেয়েছে, চিপস পেয়েছে, চিপস পেয়েছে। আরেকজন, তোমার নাম কি? সাদ। তোমার কোনটা চয়েস এই চারটার ভিতরে? চিপস। চিপস তুমি পাবা শিওর? জানো না? তুমি ঘুরাইতে পারবা না, আমি ঘুরিয়ে দেবো। ঘুরাইতে পারবা? এটা হাতে নাও, আমি বাসি ফুড দেওয়ার লগে লগে তুমি ঘুরাই দিবা। একটু জোরে দিলেও সমস্যা নাই, ভারী দিলেও সমস্যা নাই, ঠিক আছে? রেডি সবাই? দেখা যাক। সাত চেয়েছে চিপস, দেখি তার ভাগ্যে কি মিলে।
চকলেট একটা
দেখা যাক, চকলেট মিলে গেছে। সে চাইছে চিপস, মিলছে চকলেট। এজন্য মন খারাপ করার কিছু নাই। এই যে তোমার চকলেট। হাতালি দেন দর্শক, হাতালি দেন, খালি দেখেন না, হাতালি দেন। তোমার নাম কি?
মিহা।
মিহাত। এই চারটার ভিতরে কোনটা চয়েস তোমার? শুধু চিপস। এর আগে কোনোদিন লটারি খেলছো? ভাগ্য যাচাই করছো? কিরম ভাগ্য? ভালো। আচ্ছা ঠিক আছে, আজকে দেখবো তোমার ভাগ্য ভালো না খারাপ। তোমার হাত দিয়ে তুমি যাচাই করবা। হ্যাঁ, এটা হাতে নাও, আমি বাসি ফুদের লগে লগে তুমি ঘুরে নিয়ে দিবা। হ্যাঁ, রেডি?
দেখা যাক, ইতিপূর্বে সে অনেক লটারি বলে খেলছে, সে নাকি তার ভাগ্য খুবই ভালো। না না না, সে চেয়েছিল চিপস, এজন্য মন খারাপ করার কিছু নাই। তোমার ভাগ্যে যেটা ওই আমাদের লটারি কাটার যে জায়গায় পড়ছে ওটাই সে পাবে। এই যে তুমি পেয়েছো একটা জুস, খুশি সবাই? হাতালি। তোমার নাম কি? তালহা।
ভাই তুই বলে কি না খায় লাতেলে
তালহা, তুমি লটারি আজকে প্রথম খেলতেছো না এর আগেও খেলছো?
আমি এটা ভাই
খেলছো? আচ্ছা ঠিক আছে। যেহেতু লটারি তুমি খেলছো এর আগে, আমার মনে হয় তুমি খুব পারদর্শী প্লেয়ার। তুমি চেক করো আজকে তোমার ভাগ্য তোমার যাচাই করবা। তো কোনটা চয়েস তোমার? চিপস। ঠিক আছে, এটা হাতে নাও, আমি বাসি ফুড দেওয়ার লগে লগে তুমি এটা ঘুরাবা। হ্যাঁ, দেখি তোমার ভাগ্য আজকে কিরম। তুমি বলছো এর আগে তুমি অনেক খেলেছো, দেখি আজকে যাচাই করবো। রেডি? দর্শক, পুরস্কার পাওয়া মাত্র সবাই হাততালি দেন। সে চেয়েছে চিপস, খুব সুন্দর, সে চিপসই পেয়েছে, হাততালি ওনার জন্য। এই যে, তোমার নাম কি?
আরাফাত
আরাফাত। বাড়ি কোথায়?
সামনে দক্ষিণ পাড়া।
সামনা দক্ষিণ পাড়া। খুব সুন্দর। তোমার কোনটা চয়েসের ভিতরে, চারটের ভিতরে? চিপস।
হুম
এর আগে লটারি খেলছো?
না।
আজকে প্রথম?
হুম।
আচ্ছা ঠিক আছে, তোমার ভাগ্য তুমি যাচাই করো আজকে, ঠিক আছে? আমি বাসি ফু দেওয়ার লগে লগে তুমি এটা ঘুরাবা। রেডি?
ওই দেখ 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 দেখ
দেখা যাক তার ভাগ্যে কি মিলে। সে চেয়েছে চিপস। আমরা ইতিপূর্বে অনেককে দেখেছি যে যেটা চাইছে সে সেটা পেয়েছে।
বিয়ে তো হয়।
দেখি না ও কি পায়। ও খুব সুন্দর, সে চিপস পেয়েছে, চিপস পেয়েছে, চিপস পেয়েছে। ওনার জন্য হাততালি সবাই। আপাতত।